এ রাজ্য এখন দেউলিয়া, মানুষের ভবিষ্যৎ নেই, যুবকদের ভবিষ্যৎ নেই।
সাথী মোদের নেতা মোদের লহ মোদের লাল সালাম,
লাল সালাম, লাল সালাম।
সাথী মোদের নেতা মোদের
লাল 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 সালাম।
সাথী মোদের নেতা মোদের লহ মোদের লাল সালাম,
লাল সালাম, লাল সালাম।
সাথী মোদের নেতা মোদের লহ মোদের লাল সালাম,
লাল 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 সালাম।
সাথী মোদের নেতা মোদের লহ মোদের লাল সালাম,
লাল সালাম, লাল সালাম।
সাথী মোদের নেতা মোদের লহ মোদের লাল সালাম,
লাল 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 সালাম।
সাথী মোদের নেতা মোদের লহ মোদের লাল সালাম,
লাল সালাম, লাল সালাম।
সাথী মোদের নেতা মোদের লহ মোদের লাল।
দেবো। যে বক্তব্য আমাদের বক্তারা বলেছেন সেই বক্তব্য থেকে তিনটি কথা বেরিয়ে আসে, সেই কথাগুলি আপনারা মাথায় নিয়ে ফিরবেন। প্রথম কথা, দেশের অবস্থা ভালো না, বিজেপি বিষ ছড়াচ্ছে, আগুন ছড়াচ্ছে, দেশ ছারখার হয়ে যাবে এই বিজেপি চললে। এই বিজেপি গরিব মানুষের ডাল রুটি নিয়ে টান দিয়েছে, এই বিজেপিকে সরাতে হবে। তাই এই মিটিং থেকে আমাদের প্রথম আওয়াজ, বিজেপি হটাও দেশ বাঁচাও। আমি বলবো বিজেপি হটাও, আপনারা বলবেন দেশ বাঁচাও। বিজেপি হটাও। আমাদের রাজ্যের অবস্থা ভয়ঙ্কর, একটা সর্বনাশের কিনারায় গিয়ে দাঁড় করিয়েছে এই সরকার এই রাজ্যকে। এ রাজ্য এখন দেউলিয়া, মানুষের ভবিষ্যৎ নেই, যুবকদের ভবিষ্যৎ নেই, কলকারখানা হচ্ছে না, আত্মহত্যা আত্মহত্যা। সরকার এই আত্মহত্যাকে নিয়ে উৎসব করছে।
কিছু অশুভ শক্তি ভীষণ দাপট দেখায়, ভীষণ দাপট। তখন মনে হয় এই যে আমাদের পরিবেশ, এই যে বইমেলা, এই যে ফিল্ম ফেস্টিভ্যাল, এই যে নাট্য উৎসব, এই যে গ্রুপ থিয়েটার, লিটল ম্যাগাজিন, এই সব কিছু থাকবে তো?
একটা সময় সিগারেট ছাড়া থাকতে পারতেন না। ফুসফুসের সমস্যা হওয়ার পরও চিকিৎসকদের পরামর্শ ফুৎকারে উড়িয়ে সুখটান চলতই, কিন্তু গভীর অসুখে শয্যাশায়ী হবার পর থেকে ধূমপান থেকে বিরত করা হয় তাকে। উনিশশো চুয়াল্লিশ সালের পয়লা মার্চ উত্তর কলকাতার এক বাঙালি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন buddhodebbhotacharjo. ছোট থেকে অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন তিনি। কলকাতার প্রেসিডেন্সি কলেজ থেকে বাংলা সাহিত্যে বিএ ডিগ্রি অর্জন করেন।
আমি তখন বলেছিলাম, যে পথে যেতে হবে সে পথে তুমি একা, নয়নে আধার রবে, ধ্যানে আলোক রেখা। কাজে ওনার মৃত্যুটা রাজ্যের পক্ষে একটা বড় লস। ওনার সাথে আমার অনেকবার কথা হয়েছে, দেখা হয়েছে। উনি যতবার হসপিটালে ভর্তি হয়েছেন আমরা দেখতে গেছি এবং সবসময় উনি সুস্থ হয়ে ফিরে এসেছেন, এটা আমাদের কাছে বড় প্রাপ্য ছিল। ওনার মৃত্যুর বয়স হয়তো হয়নি, কিন্তু যেহেতু ওনার একটা প্রবলেম ছিল, শ্বাসকষ্ট হতো। আজ সকালেও বৌদি বললেন যে ব্রেকফাস্ট করেছেন, ব্রেকফাস্টের পরেই শ্বাসকষ্টটা হয়ে হঠাৎ চলে গেছে। কাজে আমি তার পরিবারবর্গ, মীরা বৌদিকে, সুচেতনা তার সন্তানকে, আমার দলের সকলকে, সিপিএম দলের বামফ্রন্টের সকলকে সহ সহনাগরিক সকলকেই আমাদের শ্রদ্ধা এবং সমবেদনা জানাচ্ছি। ওনার জীবনে অনেক কন্ট্রিবিউশন আছে, সেটা ডিটেলস আলোচনা এখানে করার জায়গা নয়। আসুন আমরা প্রার্থনা করি, তিনি পার্থিব জগৎ থেকে বিদায় নিয়েছেন, কিন্তু মানুষের জগতে বিচরণ করবেন। একটা মানুষ মরে গেলে তার জীবন শেষ হয়ে যায় না, তাকে মানুষ মনে রাখে তার কাজের।
কলেজ জীবনে রাজনীতি দিয়ে শুরু তার রাজনৈতিক জীবন। তিনি পশ্চিমবঙ্গের উত্তাল খাদ্য আন্দোলনের সাথে সাথে ভিয়েতনাম যুদ্ধের সময় মার্কিন সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলনে সক্রিয়ভাবে যোগদান করেন। তিনি গণতান্ত্রিক যুব ফেডারেশনের রাজ্য সম্পাদক হন, যা পরবর্তীকালে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের রূপে আত্মপ্রকাশ করে। উনিশশো সাতাত্তর সালে তিনি কাশীপুর বিধানসভা কেন্দ্র থেকে বিধায়ক নির্বাচিত হন, কিন্তু উনিশশো বিরাশি সালে কংগ্রেসের প্রফুল্লকান্তি ঘোষের কাছে সাতশো বিরাশি ভোটে পরাজিত হন।
উনিশশো সাতাশি সালে তিনি তার নির্বাচনী কেন্দ্র পরিবর্তন করে যাদবপুরে প্রতিদ্বন্দ্বিতা করেন। ওই কেন্দ্র থেকে তিনি টানা পাঁচবারের জয়ী হন। দু হাজার এগারো বিধানসভা নির্বাচনে তিনি এই কেন্দ্র থেকেই সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের মনীষ গুপ্তর কাছে পরাজিত হন। তিনি সিপিআইএম পশ্চিমবঙ্গের রাজ্য কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য, সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য এবং সিপিআইএম পলিট ব্যুরোর সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন।
তাকে নিয়ে দেখা করেছিলাম। আমাদের এমএলএ ছিলেন সৌগত রায়। তখন উনি আমায় বলছেন একটা জায়গা খুঁজে বার করো, আর সুজয় চক্রবর্তীকে দেখিয়ে দাও জায়গাটা। এই স্মৃতিগুলো আজকে মনে পড়ছে যে রাজনৈতিকভাবে বিরোধিতা নিশ্চয়ই ছিল, কিন্তু মানুষ হিসেবে একটা মনের মধ্যে শ্রদ্ধা ছিল। আজকে সেই শ্রদ্ধা ব্যক্তিটা আমাদের ছেড়ে চলে গেল।
সম্পর্ক ছিল।
দেখুন, অনেক মানুষের সঙ্গে আজকে আমিও শোকস্তব্ধ। বুদ্ধদেব ভট্টাচার্যের এই প্রয়াণ নিঃসন্দেহে আমাদের কাছে একটা বড় দুঃসংবাদ। রাজনৈতিক মতপার্থক্য ছিল, রাজনৈতিক মতপার্থক্য থাকা সত্ত্বেও একথা অস্বীকার করবার কোনো অবস্থা নেই যে buddhodebbhotacharjo তার নিজের দলের সীমার মধ্যে থেকে একটা অসীমের সন্ধান করার।
বেকার যুবক যুবতীদের চাকরি, রাজ্য শিল্প কারখানা নিয়ে অনেক অনেক স্বপ্ন দেখেছিলেন তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। সেই স্বপ্ন চুরমার হয়েছে। বলা হয় পশ্চিমবঙ্গের রাজনীতিতে singur ও nondigram দুটি পর্যায়, আর সেই singur এর কৃষক আন্দোলনে ভিত নাড়িয়েছিলেন বুদ্ধদেব ভট্টাচার্যের বাম সরকার। সেখানে গাড়ি কারখানা করতে চেয়েছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী, তবে কৃষক আন্দোলনের জেরে তা সম্ভব হয়নি। কি খেতে ভালোবাসতেন বুদ্ধদেব ভট্টাচার্য? সারাদিন কেমন কাটত তার? ডিম আর মিষ্টি দই ছিল বিশেষ প্রিয়। আগে সারাদিন বই পড়তেন, চারিদিক বইয়ে ভর্তি থাকতো তার, কিন্তু ইদানিং আর ততটা বই পড়তে পারতেন না। রবীন্দ্রসঙ্গীত শুনতেন। খাওয়া দাওয়ার নির্দিষ্ট রুটিন ছিল। রোজ রাতে ডিম দেওয়া হতো তাকে। বুধবার রাতে আলু পটলের তরকারি, ডিমের তরকারি আর মিষ্টি দই খেয়ে ঘুমিয়েছিলেন বুদ্ধদেববাবু। সেটাই ছিল শেষবারের মতন খাওয়া দাওয়া। সকালেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন Buddhadeb Bhattacharya. Bureau report, Bengal Press T V.
পড়ুন আর ভবিষ্যতে নিজের চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার দ্বারা স্বীকৃত nursing training school J I S nursing institute. The Sararhat nursing হোমের নতুন প্রয়াসে এবার জিএনএম এবং বিএসসি নার্সিং কোর্স করার সুবর্ণ সুযোগ। ভর্তি চলছে। আগ্রহী ব্যক্তিগণ আজই যোগাযোগ করুন ফলতা জেআইএস নার্সিং ইনস্টিটিউটে। ডাব্লিউবিএনসি অ্যান্ড আইএনসি স্বীকৃত দুশো বেডের নার্সিং হোম, আধুনিক হস্টেল, নিজস্ব স্কুল বাস, ছাত্রছাত্রীদের জন্য bank loan, West Bengal student credit card লোনেরও ব্যবস্থা থাকছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে nine four three four zero three seven double one six, seven four three nine eight nine zero nine three zero, nine eight three six five nine five eight one nine অথবা।
অল্প কিস্তিতে এবার টোটো কিংবা স্কুটি চান? তাহলে আর দেরি না করে ঝটপট চলে আসুন জে এম অটোমোবাইলে। এখানে আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের কোম্পানির বিভিন্ন ধরনের টোটো ও স্কুটি। ঠিকানা মগরাহাট হাই স্কুলের মাঠের সামনে। আমাদের যোগাযোগ number nine seven double three triple six double nine one and seven zero six double three seven zero nine double three. আর প্রত্যেকটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আর দেরি না করে ঝটপট যোগাযোগ করুন আমাদের সাথে।
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট। ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven.
স্বপ্নের ঘর করতে চান? ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের number nine eight zero zero seven five five three eight nine অথবা nine zero zero seven nine four three four zero two অথবা nine six four seven three zero four two two five. আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R M B steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর টিএমটি। আসল।